আসসালামু আলাইকুম, welcome to back my mini blog. ফেসবুকের ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই ভালো আছনি? তুমগর দোয়ায় মনিটাইজেশন পাইলছি, তে ভাবলাম যে ভিডিও কইরা তুমগরেও দেখাই। আমি আইছি হইলো দুবাই মেরিনা ঘুরবার লাগিয়া, ভাবলাম তুমগরে একটু ঘুরে ঘুরে দেখাই। যে পাম জুমেরা ডিসকভারি চ্যানেলও দেখতাম অনেক আগে, অনেক আগে দেখতাম, ওই যে বিরাট বড় এক পাম জুমেরা বানাইতেছে, ওই যে খেজুর গাছের পাতার লাইন, হেন আয়া পড়ছি আজকে ঘুরবার। হেন এত দামি দামি গাড়ি, Range Rover, Ferrari, BMW, Rolls Royce, গাড়ির কোনো অভাব নাই। আমি তো এটা দেখে অবাক, I am তো অবাক। ও মামা রে, এনে তো সব মিলিয়নেয়াররা থায় রে ভাই। এই দেখো, এটা কি বানায় দিছে বেটা, কি ঘোড়া লইয়া যুদ্ধে যা নাকি? সামনে দিয়ে আবার কুত্তা দৌড় পারে। বিশাল সিন, ভাবলাম তুমগরে একটু দেখাই, নাইলে আবার যদি মাইন্ড করো, এর লেগে দেখাইতেছি একটু। সবাই ফলো সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাইও ভিডিওটা কিরম হইছে, তাহলে আরো এরকম মিনি ব্লগ ছাড়াম। এই যে বিল্ডিং, এরম উঁচা বিল্ডিং, মাথায় নষ্ট। পাঁচ দেশের পতাকা উঠতেছে, দুবাই, সৌদি, ইউরোপ।